ম্যাডাম এত খুশি কে?
খুশি কে? তোমার ছেলেরা মার্কেটে যেতে চায় না।
আমার বড়জন কই?
ওই যে
এই যে চেহারা দেখি না, এদিকে আসেন,
আমার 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 ফোনটা কই?
এদিকে আসো।
ফোন খুঁজতেছে সে। তারা দুই ভাই কেনাকাটা করবে না, এখন আমি গিয়ে কেনাকাটা করে আনছি।
হ্যাঁ, আচ্ছা। হুম
এখন তাদের কি পছন্দ হয় কি হয় না, এখন সেজন্য আমি সব নিয়ে বসছি আর কি, বুঝছো?
হুম হুম।
এখন সবার আগে আমি একটা একটা করে দেখাইতেছি।
দেখাও, দেখাও দেখি, দেখাও দেখি কি। আসিফ কই?
আমি
এদিকে আয়, সামনে আয়, সামনে আয়, তোর দেখি না।
এটার ভিতরে শার্ট, এটার ভিতরে একটা দেখো, এটার ভিতরে একটা।
এটা কার শার্ট?
তোমার না মানা করলাম কিছু কিনতে না, তুমি আবার এটি কিনছো কে?
তুমি বলবা আর আমি সেটাই শুনবো।
এটা কার শার্ট? নীল।
দেখো কার কোনটা পছন্দ হয়, আমি বেশি করে নিয়ে আসি, যার যেটা ভালো লাগে সে সেটাই নিবে।
Oh my god, oh my god,
সব ফিক্সড প্রাইস দোকানে ঢুকছে, থেকে নিয়ে আসছি। কে কোনটা নিবা বলো?
আমার এটা ভালো লাগছে, হালকা নীল।
এটা হচ্ছে তোমার ভালো। আচ্ছা তা রাখো, ওখানে রাখো, যেটা তোমার তুমি অনেক কোনটা নিবে দেখাও, রাখো মোবাইল দেখো।
একটা একটা নিলেই চলে।
আচ্ছা দেখাও দেখাও কোনটা নিবা তুমি।
কোনটা? এটা না এটা?
এটা আচ্ছা, ওইটা তাহলে তোমার বাবার, ওই পাশে রাখো।
নিচেটা না, রাখো।
আচ্ছা ওটা তোমার বাবার,
আমারটা আলাদা রাখলি কে?
ওটা তোমার বাবার।
তিনজন আলাদা আলাদা, ভাগ বাটোয়ারা।
এই যে তোমার দুই ভাইয়ের একই রকম প্যান্ট, এটা অনেকের, ওইটা আসিফের, রেখে দাও ব্যাস।
ধন্যবাদ।
তারপরে
এটা কি অনেকের নাইক জর্ডান, জর্ডান।
এই যে হলো অনেকের জুতা।
My god,
তোমার জুতা বাকি আছে, তোমারটা কালকে গিয়ে নিয়ে আসবা। তোমার জুতাটা আমি আনি নাই, কারণ তোমার পায়ের মাপটা আমার
rich.
জুতার আলাদা একটা ঘ্রাণ আছে,
জানা ছিল না,
হ্যাঁ,
জুতার আলাদা একটা ঘ্রাণ আছে।
বুঝতে পারছো? সে জুতার গ্রান নিচ্ছে।
ওকে জুতার আলাদা কেন?
এই যে হইলো একটা পাঞ্জাবি,
এটা কার? পাঞ্জাবি সুন্দর।
দেখো কার কোনটা পছন্দ হয়, কার কোনটা পছন্দ হয়, যার যেটা পছন্দ হবে সে সেটা নিবা।
এই ঠিক আছে।
এটা তুমি নিবা?
ওটা পছন্দ করছো? যা তাইলে আমি এটা নিলাম, কোনো সমস্যা
আচ্ছা যা, ঠিক আছে। তোমার বাবার জন্য পাঞ্জাবি কেনা হয়নি?
কেন?
তোমার বাবার পাঞ্জাবি না কদিন আগে আনছে, ওইটাই পরে নেই, ওইটা আছে, সে পরে না,
বাবার তো, বাবার যে কালেকশন, বাবার যে কালেকশন, এটা তো শেষই হয় না।
বুঝেছো? এবার না, এগুলো আনছি গিফট, এগুলো একজনকে গিফট দেওয়া হবে, এগুলো থাকে এক সাইডে, এক সাইডে। তোমার বাবার প্যান্ট বাকি আছে, প্যান্ট নিয়ে আসবে কালকে, বুঝছো? পাঞ্জাবি আনছে, ওইটা আর লাগবে না।
এটা কি?
এইটা হইলো আমার ড্রেস,
তোমার কাপড়
এটা কিনছো?
এটা সেই লেভেলের মনে হইতাছে।
এই হইলো আমার ড্রেস। দেখো দেখো দেখাও, দেখো
হ্যাঁ, এটা সেই অবস্থা।
কি সুন্দর পুঁতি।
এত বুদ্ধি বুদ্ধি।
হ্যাঁ,
ভালো লাগছে তোমাদের কাছে? এই যে আরেকটা,
দিনকাল তো তোর মারি ভালো রে আসিফ। হ্যাঁ হ্যাঁ,
বাবার খাওয়া কয়টা কাপড় নিছু?
এই যে একটা, আমি তিনটা নিছি, তিনটা নিছি, আর দুইটা বানাইতে পারি নাই, টেইলারই আছে।
দুইটা। তুই এনে কয়টা? ও আচ্ছা দেখ, এই যে একটা, এই যে একটা, আর একটা, এটা হলো
হ্যাঁ এই যে একটা,
আরো কইটা, আরো দুইটা বাকি।
তিনটা।
আরো দুইটা এখনো বানাই নাই, মানে টেইলারে নেয় নাই, মোট পাঁচটা।
ওতে হ্যাঁ আলাদা আলাদা কাজ থাকে এই জন্য।
বুঝলাম না, আমার কথা তো তোমার কাপড় চোপড় বেশি।
তা বেশি তো হবে। এই যে তোমার বাবা আমাকে মেহেদি কিনে দিচ্ছে
ওরে আল্লাহ, এটা আবার কার জুতা? বাবা না তোমার?
না, এটা হলো আমার, দেখা একটু কাছে এসে। এই হলো আমার,
হ্যাঁ হ্যাঁ রে, সব দেয় তো ঈদ যাবো গা।
খুব সুন্দর, খুব সুন্দর, একেবারে জামার সাথে কালার মিলে গেছে গা।
এই যে আমার জুতা, জুতাটা সুন্দর না, মিলে গেছে না?
হুম
আর তোমার এই যে, এই দেখো কাজল,
হুম, এত কিনে এক লাখ লাখ কেমনে কিনলা?
এই যে এই জানছি মেহেদি ডিজাইন।
বাইশা।
আরে কপাল রে,
এই যে দেখো ম্যাচিং করে এটার সাথে ক্লিপ।
ভাই আমার উড়ে এলা, আমার উড়ে এলাও।
তোদের সাধই তোরা যাস না, তা তোরা না গেলে আমি কি করব? এই যে আমার কানের দুল দেখো, হ্যাঁ এই যে আমার কানের দুল, এই যে আমার চুড়ি
কি ম্যাচিং করে পুঁতি পুঁতি।
হুম হুম হুম,
দেখেছো? এগুলা
এ তো ধৈর্যের দরকার এতগুলো কিন দিলে।
ঈদ তো মনে হয় পুরো বাংলাদেশে মনে হয় আম্মুর একারই যা লাগতাছে জিনিসপত্র দেখ।
তোমরা যাও না তাহলে আমি কি করব? তোমরা যদি যাইতা তাহলে আমার জন্য উপকার হইতো না। এখন তোমার কি হয়েছে? তোমার শার্ট হয়েছে, পাঞ্জাবি হয়েছে, প্যান্ট হয়েছে, জুতা হয়েছে।
পাঞ্জাবি হয়েছে,
আসিফের শার্ট, প্যান্ট, পাঞ্জাবি আর ও জুতা গিয়ে কিনে নিয়ে আসবে। আর স্যারের হলো কি আছে, তো শার্ট নিয়ে আসছি, সে তার প্যান্ট আর পাঞ্জাবি আগামীকালকে গিয়ে কিনে নিয়ে আসবে।
আবার কারো কিছু আসেনি, আমার তো সন্দেহ থাকে।
না আর কিছু নাই, এই আজকে কেনাকাটা, কারণ এই গরমের ভিতরে জানে কোনো শান্তি নাই।
বাবা রে বাবা,
আমার এটা টেইলারের কাছে ছিল, আমি টেইলারের কাছ থেকে নিয়ে আসছি, বুঝছো? এই যে
তো সবচেয়ে হিট হয়েছে জামাটা।
হ্যাঁ, জামাটা অনেক সুন্দর হয়েছে। না সবগুলোই মোটামুটি সুন্দর।
পুরো জাগা নাগা জাগা নাগা
এই যে একটা, এইটা আরো সুন্দর, এটা আরো সুন্দর। এগুলো সব টেইলার থেকে নিয়ে আসছি।
আসিফ রে, আমি কই আছি? ঈদ তো দেখি হয়ে গেল অর্ধেক।
আকাশ উপরে গেছে নাকি আবার?
এই জামা সব কালারফুল কিনছি এবার।
সবই দি বুদ্ধি সিস্টেম।
এই তো ঝাঁকানাকা সিস্টেম না, এটা জামার উপরে।
এত বুদ্ধি গায়ে লাগে না, দান না এগুলা।
আচ্ছা শোনো দোস্ত, এখন আমার দোস্তর কম হয়ে গেছে, দোস্তের জন্য কালকে যাবো কিনতে।
হ্যাঁ হ্যাঁ হুম
এই গরমের চলে জানটা বের হয়ে গেছে শোনা, অনেক কষ্ট হয়েছে ছেলেদের জন্য কিনতে, বুঝছো?
হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ, নিজেরটা নিজে করে আসছেন।
এখনো তোমাদের দুইবার কি পছন্দ হয়েছে সেটা বলো।
খুব পছন্দ হয়েছে,
সত্যি
অনেক এদিকে
অনেক ভালো লাগছে
মায়ের কষ্ট দিয়ে কি খুব শান্তিতে পাইছো তোমরা?
তাকাও, তুমি খুশি আছো?
মাথা নষ্ট হয়ে গেছে।
ওরে বাবা, জুতা দেখে সে খুব পছন্দ করছে, জুতাটা খুব পছন্দ হয়েছে।
জুতা মাথা নষ্ট।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব ভালো, আমি খুশি হলাম।
আসিফের কি শার্ট পাঞ্জাবি পছন্দ হয়েছে?
আমার পাঞ্জাবি বেশি ভালো লাগছে।
তাই।
পাঞ্জাবি।
আর আমার সবচেয়ে বেশি ভালো লাগছে কি জানো? এই যে আমার জুতাটা, জুতাটা সবচেয়ে বেশি ভালো লাগছে।
আরে আল্লাহ, দুজনের জুতা পছন্দ।
হ্যাঁ, জুতা তুমি তোমার তোমার বাবা আর তুমি আগামীকালকে গিয়ে জুতা আর তোমার বাবার কি আছে এগুলো কিনে নিয়ে আসবা, আমি আর পারতাম না, বুঝছো?
আচ্ছা, দেখলাম, খুব খুশি হইলাম।
ঠিক আছে, এই হলো আমাদের ঈদের কেনাকাটা শেষ।
এত সুন্দর মার্কেট করবো। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ সবাইকে, ঈদ মুবারক,
ঈদ মোবারক।
ঈদ মুবারক।
ঈদ মুবারক, ঈদ।
আগামী।